Good morning বন্ধুরা, আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো বন্ধুরা, আজকে আমরা প্ল্যান করেছি এই ভালো একটা দিনে আমরা প্ল্যান করেছি যে আজকে আমরা family picnic করব। তো আমাদের আজকের এই family picnic সবাইকে নিয়ে আর কি, ফ্যামিলির সবাইকে নিয়ে পিকনিকটা করব। যেমন দেখা যাচ্ছে দাদার শালিরা আসবে, মানে তারপরে মানে আমার বিয়ান হয় ওনারা আসবে, তারপরে বিয়াইরা আসবে, সবাই মিলে মানে সপরিবার আত্মীয় স্বজন কিছু নিয়ে আমরা আজকে পিকনিক করব এই শুভ দিনে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করবে আর বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি।
তোরা আমি আর পায়ে ফেলাতে পারলাম না। আমার কি জোরে আসার পাইছি গুল্লু স্টপ। পাখি আউট। না আউট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই প্রথম দিকে এবার গুল্লু মনে হে হে ইতনা মজা। A P O P U R stop. A P O P U R A P O P U R stop. Gullu stop. Stop. সে আউট। না না, আউট না, ঠিক আছে। রিম এ সর তুই তো সর। রিমি স্টপ। আমি বাড়ি যাচ্ছি। কি করে না আমি
তাও ভালো, বামুন সেবার মেলা ঝামেলা। চলো গো, বিছানাপত্র আনতে চলো।
আমা
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে বেগুন কাটা হয়ে গেছে, বিভিন্ন মানে মশলা রেডি হয়ে গেছে, এদিকে এদিকে মাংস রেডি হয়ে গেছে, ধুয়ে টুয়ে রেডি কমপ্লিট।
পিকনিক হবে।
আর এদিকে ছোট ডাল রান্না করছে, আর ওইদিকে গৌতম দা মাংস রান্না করছে, আর মিঠু ধরে দিচ্ছে, সবকিছু এগিয়ে দিচ্ছে।
এদিকে মাংস রান্না হচ্ছে, আর এদিকে কোনো না অপর্ণা, সরি, এইদিকে অপর্ণা ডাল রান্নার ডিরেকশন দিচ্ছে, তেল নিয়ে যাচ্ছে।
আর এদিকে কোনো এদিকে অপর্ণা ডাল রান্নার ডিরেকশন দিচ্ছে, তুতুলও রেডি আছে। আমরা আজ বেশ জমিয়ে খাওয়া দাওয়া করবো। ওদিকে মিঠু সরষার তেল দিল, আর এদিকে বাবাই ওরা সবাই দাঁড়িয়ে আছে, দাদা।
তো বন্ধুরা আমাকে পিকনিক দেখো, এই যে চালু হয়ে গেছে, এই যে এই পাশে এই সে অপর্ণা, এই যে ছোট, এই যে মিস্টার বাবাই, ওই যে মিস্টার গৌতম, ওই যে তুতুল, আর এই যে বৌদি।
তোমার দেবো ডাল একটু, একটু নাও।
এটা একটু সেম টাইপের কিছু
হ্যাঁ, রানিং এ
ই ছিল না, ই ছিল দা
ঘি না, পেঁয়াজ কুচা দিল।
আহ কোনো লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, লজ্জা করে খাবি না কিন্তু। হ্যাঁ, তো বন্ধুরা, আমাদের পিকনিক আজকে এই পর্যন্ত। তো বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর ভিডিওটা শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching this.